আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বাংলা গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিয়েছিলাম, তোমরা ওই সাজেশনটা ফলো করবা। এবং যারা যারা এটা প্রশ্ন দেখতে চাচ্ছ যে কিভাবে প্রশ্ন আসে এবং কি কি আসতে পারে এরকম একটা নমুনা দেখতে চাচ্ছ, তো এটা একটা প্রশ্ন, এটা বিভিন্ন স্কুলে এই প্রশ্নটা আসছে পরীক্ষাতে। তোমরা যারা বাংলা পরীক্ষা হয়নি তোমরা দেখতে পারো এভাবে তোমাদের প্রশ্ন হবে। এখান থেকে তোমরা কিছু কমন পেলেও পেতে পারো, বাট আমি তোমাদেরকে বলবো যে তোমরা অবশ্যই সাজেশনটা ফলো করো। আমি তোমাদেরকে আবার সোজা লম্বা করে দিয়েছি এটা তোমাদের মোবাইলের জন্য দেখা যায়। আর তারপর দেখো তোমরা তাহলে এবার পরের পেজটা দেখো, এটা হলো তোমাদের পরের পেজ। দেখো তোমাদের এই যে সংক্ষিপ্ত এক কথায় আছে, সংক্ষিপ্ত আছে, এক কথায় আছে, রচনামূলক প্রশ্ন আছে এখানে কতগুলো, তোমরা এগুলো পড়তে পারো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন আবার এগুলো আছে। আমি আবার সোজা করে দিয়েছি তোমাদের জন্য দেখা যায়। এখানে দেখো যে এক কথায় উত্তর দাও, রচনামূলক অংশ। তবে দেখো যে এখানে আছে রচনামূলক শব্দ প্রশ্নগুলো আছে, তোমরা এগুলো দেখতে পারো। এগুলো ইম্পর্টেন্ট অনেক, কারণ তো আর তোমরা যারা বিভিন্ন গাইড কিনেছো গাইডেও কিন্তু প্রশ্নগুলো আছে। এবার প্রশ্ন অল্প, তোমরা এত টেনশন না করে তোমরা গাইড থেকে প্রশ্ন পড়ে ফেলতে। এটা অনেক স্কুলে প্রশ্নটা আসছে, তোমরা এটা দেখলেও দেখতে পারো। তো তোমাদের মূলত তোমাদের বই পড়তে হবে এবং তোমাদের আমি যে সাজেশনটা দিয়েছি তোমরা সেই ভিডিওটা দেখে ফলো করে সব কিছু পড়বা। এটা পড়লে হয়তো তোমাদের অনেক কাজে দিবে, হেল্প হবে। এই জন্য আমি দিয়ে দিলাম যে অনেকে মনে করতে কীভাবে তাহলে আমাদের প্রশ্ন হবে, তাহলে তোমরা এটা দেখতে পারো। আর এখান থেকে তোমরা মোটামুটি 30-40% প্রশ্ন কমনও পেয়ে যাবা। ওকে, কিছু প্রশ্ন কমনও পড়বে, তাহলে তোমরা কী করো, এটা তোমরা ফলো করতে পারো। ওকে, তাহলে তোমরা এখন হলো আমার সাজেশনটা ভালো করে দেখবা। সাজেশনটা যদি ভালো করে দেখো, এই যে এটা পরের পার্ট দেখো, তাহলে তোমরা যদি সাজেশনটা ভালো করে দেখো তাহলে কিন্তু তোমরা অনেক কিছুই কমন পাবা। ওকে, তোমরা যদি সাজেশনটা দেখো তোমরা 100% কমন পাবা। আর তোমাদেরকে আমি একটা প্রশ্ন দিলাম, তোমরা যদি চাও আমি আরও প্রশ্ন দিতে পারি, আরও 2-3টা স্কুলের প্রশ্ন আছে আমাকে, কিন্তু এটা বেশিরভাগ স্কুলে এই প্রশ্নটাই আসছে, এই জন্য আমি এই প্রশ্নটা দিয়ে দিলাম। আর তোমরা এই প্রশ্নটা ফলো করবা। তোমরা হলো মূলত হলো তোমাদের দেখো আমি সোজা করে দিয়েছি, কিন্তু তোমরা মূলত গাইড পড়বো, গাইড থেকে তোমরা পড়তে পারো। আবার আমি যে সাজেশনটা দিয়েছি তোমরা মূলত ওই সাজেশনটা তোমরা কী করবা, তোমরা সাজেশনটা দেখে দেখে বই থেকে বা তোমাদের গাইড থাকলে গাইড থেকে তোমরা প্রশ্নগুলো পড়বা। ওকে, আর তোমরা এই প্রশ্নটা ফলো করবা, এটা একটু প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা পড়তে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো এই পেজটা, এই এক পেজ, এটা হলো তোমাদের, আর যাদের মোবাইলে দেখা যায় না তারা তোমরা সোজা করে দেখতে পারো। এটা আর এক পেজ। ওকে, এটা হলো তোমাদের লাস্ট পেজ। তাহলে তোমরা এটা এখান থেকে তোমরা এটা প্রশ্নটা ফলো করো। আর আমি অন্যান্য সাবজেক্টের যে সাজেশনগুলো দিছি তোমরা সেগুলো ফলো করে পড়ালেখা করো। ভালো থাকো। আর তোমরা কিছু না বুঝলে তোমরা কমেন্ট বক্সে আমাকে লিখতে পারো। আর তোমাদের কারো কারো গাইড না থাকলে তোমরা আমাকে জানাইতে পারো, আমি তোমাদেরকে পিডিএফও দিয়ে দিতে পারি।